Charles Manson.
কুখ্যাত ঘৃণিত শয়তানের master, manipulator এবং উন্মাদগ্রস্ত ব্যক্তি, যে 7 জন হত্যার পরিচিত করার জন্য দায়ী, বিশেষ করে তার ভৌতিক স্থির দৃষ্টিতে তাকানোর জন্য পরিচিত ছিল এবং প্রায়শই অন্যদের সাথে কথা বলার সময় একবারের জন্য চোখের পলক ফেলে না। তার এই অপলক দৃষ্টিতে তাকানোর ফলে অন্যদের সাথে কথোপকথনের সময় সার্বিক দৃষ্টিভঙ্গি ভুতুড়ে করে তোলে। সৌভাগ্যক্রমে এই অসংশোধিত দুশ্চরিত্র ব্যক্তি অবশেষে গত বছর মৃত্যুবরণ করে। কিন্তু কি হবে যদি অনাকাঙ্ক্ষিতভাবে মানসিক অস্থিরতা স্বরূপ এক স্টিয়ারিং কন্টেস্ট, মানে চোখের পলক না ফেলার প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন, তাহলে কি হবে? কোনো এক অশুভ শক্তির বিরুদ্ধে এই প্রতিযোগিতায় জেতা হয়তো মৃত্যুর কারণ হয়ে দাঁড়াতে পারে। তাহলে চলুন ধরা যাক আপনার চোখ কোনোভাবেই বন্ধ করতে পারবেন না 30 দিনের জন্য। এই পরিস্থিতিতে কি হতে পারে আপনার? সম্ভবত আপনি কোনো এক রক্তপিপাসু সন্ত্রাসী হয়ে যেতে পারেন, যেমন চার্লস ম্যানসনের মতো, নাকি হতে পারেন এক বিকারগ্রস্ত মস্তিষ্ক, নাকি শেষের দিকে এসে একটি ভয়ঙ্কর ট্রমা হতে পারে আপনার চোখে। যেমনটা আগে বলেছিলাম, মিস্টার ম্যানসন কোনো এক পার্থিব কুণ্ডলীর ভিতর গমন করেছিল এবং নরকের অগ্নিশিখায় জ্বলে যাচ্ছিল। তাই তার কাছ থেকে আমাদের এই সব প্রশ্নের উত্তর খুঁজে বের করার প্রয়োজন নেই। তাহলে চলুন প্রথমেই আমরা খুঁজে বের করার চেষ্টা করি কেন আমাদের চোখের পলক ফেলতে হয়। আমাদের চোখের পাতা বন্ধ হয়ে যায় প্রত্যেক 2 থেকে 3 সেকেন্ড অন্তর অন্তর, মিনিটে 15 থেকে 20 বার এবং 28,800 বার বন্ধ হয়ে থাকে একদিনে। এটা হয়ে থাকে যাতে আমাদের চোখ শুকিয়ে না যায় এবং রক্ষা করে বাহির থেকে আসা ধুলাবালি থেকে, অথবা একটি পড়ন্ত সূর্যের আলো থেকে, অথবা একটি হাই ওয়াট ফ্ল্যাশ লাইট থেকে। কিন্তু বিজ্ঞানীদের মতে এই প্রতিরক্ষামূলক স্বাভাবিক ক্রিয়া সঞ্চালনের জন্য সবসময় চোখের পলক ফেলার প্রয়োজন নেই। তাহলে প্রশ্ন, কেন আমাদের চোখ এত বেশি পলক ফেলতে হয়? তাহলে চলুন প্রথমেই আপনার চোখের অন্য একটি কার্য সম্পাদন সম্পর্কে বলা যাক, যেটা সম্ভবত আপনি আগে কখনো চিন্তা করে দেখেননি। আমাদের প্রত্যেকজনের চোখের একটি পরিষ্কার দৃষ্টির প্রয়োজন, যাতে আমাদের পৃথিবীতে চারিপাশে ঘটে যাওয়া ঘটনাগুলো অবলোকন করতে পারি। আর এসব কিছু দেখার সক্ষমতাকেই বলা হয় সিকেটস। এটা প্রকৃতপক্ষে কোনো শারীরিক অঙ্গ নয়, কিন্তু এটার একটা কার্যপদ্ধতি আছে। ফিক্সড পয়েন্ট থেকে চোখ অতি দ্রুত নড়াচড়া করাকেই সিকেটস বলে। আর এজন্যই আমাদের ব্রেন অতি দ্রুত ইন্ডিকেট করতে পারে আমাদের চারপাশে থাকা সবগুলো বিষয়বস্তু সম্পর্কে। তাহলে আপনি জিজ্ঞেস করতে পারেন, কেন আমরা অবিরত নড়াচড়াকে পরিষ্কারভাবে দেখতে পারি না? যখন আমরা উপর থেকে নিচে লাফ দেই তখন কেন পরিষ্কার না দেখে স্মুথ ছবি দেখতে পারি? কেন আমাদের দৃষ্টি ঝাপসা হয়ে যায় যখন দ্রুত এক জায়গা থেকে অন্য জায়গায় যাওয়া হয়? আমি এসব কিছুর প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চোখের পলক ফেলা একটি গুরুত্বপূর্ণ কার্যপদ্ধতি যা আমরা কখনোই এই বিষয়টি নিয়ে চিন্তা করে দেখিনি। চোখের ভেতর আছে স্থিতিস্থাপক লেন্স, যা দর্শনীয় বস্তুকে ফোকাস করে এবং তারপর প্রয়োজনীয় প্রতিক্রিয়াকরণের মাধ্যমে একসময় আমরা তা দেখতে পাই। এই প্রতিক্রিয়াকরণ চলে কয়েক মুহূর্তের মধ্যেই। তাহলে প্রশ্ন, আমরা দুই চোখ দিয়ে দেখি, কিন্তু এক জিনিস দুটো না দেখে একটাই দেখি কিভাবে?
বাস্তবে আমরা দুই চোখ দিয়ে দুটি দ্বিমাত্রিক ছবি দেখে থাকি, কিন্তু যখন দুই চোখের অপটিক স্নায়ু দিয়ে এই ছবির সিগন্যাল পাঠানো হয় মস্তিষ্কে, তখন মস্তিষ্ক কিছু চতুর পদ্ধতিতে এই ছবি দুটিকে একটি ছবিতে পরিণত করে। সিকেটস এবং চোখের পলক পড়ে দ্রুত। আমি কি দ্রুত বলেছি? না, প্রকৃতপক্ষে এটা খুবই দ্রুত। সিকেটস মানব শরীরে সবচেয়ে দ্রুত গতিতে কার্য সম্পাদন করে। যখন আমরা চোখের পাতা ফেলি তখন আমাদের চোখ বন্ধ হয় মাত্র 3 ন্যানো সেকেন্ডের জন্য। যদি চোখ এতটাই দ্রুত নড়াচড়া করতে পারে, তাহলে আপনার মনে প্রশ্ন আসতে পারে আমরা কেন আমাদের আশেপাশে ঘটে যাওয়া বিষয়গুলি সঠিকভাবে বুঝতে পারি না। উদাহরণস্বরূপ আপনার সামনে ডানে বামে এক ঝাঁকুনি হাতকে দেখার চেষ্টা করুন। এটা দেখতে ঝাপসা দেখাচ্ছে। যখন আমাদের চোখ নড়াচড়া করে এবং সিকেটস ঘটতে থাকে, তখন আমাদের মস্তিষ্ক ন্যানো সেকেন্ডের জন্য বন্ধ হয়ে যায়। সেই মুহূর্তে আমরা অন্ধ হয়ে যাই এবং এসব কিছুই ঘটে বারবার, পুরো দিন, প্রতিদিন হাজার হাজার সময়। এবং যখন এই সিকেটস এবং চোখ নড়াচড়া বন্ধ হয়ে যায় তখন আমরা পুনরায় আবার দেখতে পারি, মনে হয় যেন কিছুই ঘটেনি। ঠিক একই রকম একটি বিষয় ঘটে যখন আমরা চোখের পলক ফেলি, কিন্তু এই মুহূর্তকে আমরা কেউ মনে রাখি না। আর এটাকেই বলা হয় আমাদের মস্তিষ্কের স্লাইট অফ মাইন্ড, যেটা ঘটে যাওয়া আগের ছবি এবং পরের ছবিকে আমাদের মস্তিষ্ক হাইড করে ফেলে। বার্কলি ক্যাম্পাস, ইউনিভার্সিটি অফ ক্যালিফোর্নিয়ার গবেষক আমাদের ব্রেন যখন কোনো একটা সাবজেক্টের উপর পুনরায় ফোকাস করে, এই অনুসন্ধান চলাকালীন সময়ে একটি চমৎকার তথ্য খুঁজে পান। কিছু ব্যক্তিকে একটি অন্ধকার রুমে রাখা হলো এবং একটি সাদা ডট দেওয়ালের সাথে প্রসারিত করা হলো। ঠিক সেই মুহূর্তে সেই অংশগ্রহণকারীদেরকে বলা হলো চোখটি বন্ধ করার জন্য, আর তখন সেই সাদা ডটটি সেই স্থান থেকে কিছুটা সরানো হলো। চোখ খোলার পর সেই অংশগ্রহণকারীর দৃষ্টি অটোমেটিক্যালি সেই নতুন লোকেশনের দিকে ফোকাস করলো। সেই গবেষক ঠিক এরকম একের পর এক সর্বমোট 35 বার সাদা ডটের স্থান পরিবর্তন করেছিলেন, কিন্তু আশ্চর্যজনকভাবে সেই সব অংশগ্রহণকারীর কেউই এই সাদা ডটের লোকেশন টোটাল 35 বার পরিবর্তন হয়েছিল তা বুঝতে পারল না। গবেষক বাপ্টিস্ট কাজিওট ব্যাখ্যা করেন যে আমাদের মাথায় একটি স্পেশাল সিস্টেম আছে যেটা আমাদেরকে উপলব্ধি করায় যে কোনো কিছুর পরিবর্তন হয়নি যখন আমরা চোখের পলক ফেলি। বেশিরভাগ ক্ষেত্রে এটি হয়ে থাকে, কিন্তু সবসময় নয়। আপনি নিজেই এই প্রতিক্রিয়াটি দেখে নিতে পারেন। একটি ঘড়ি আপনার সামনে রাখুন এবং মনে রাখুন সেই ঘড়িটির কাঁটা কোথায় আছে। তারপর চোখের পলক ফেলুন এবং চোখ খুলে দেখার পর দেখতে পাবেন সেই ঘড়িটির কাঁটা সেই স্থানেই রয়েছে। আর এসব কিছুই ঘটে অতি দ্রুত। কনগ্রাচুলেশনস আপনাকে, আপনি এই ভিজুয়াল সিস্টেমের সাক্ষী হয়েছেন। আপনার মস্তিষ্ক একটি ম্যাজিশিয়ান। এই ট্রিকটি শুধুমাত্র তখনই হয় যখন সিকেটস এবং চোখের পলক আনকনশাস অথবা সেমি কনশাস অবস্থায় থাকে। কিন্তু কি হবে যদি আমাদের চোখের পলক নিজেরাই নিয়ন্ত্রণ করে থাকি? এই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যারা 30 সেকেন্ডে একবারও চোখের পলক ফেলে না। প্রথম রেকর্ডধারী একজন অস্ট্রেলিয়ান ব্যক্তি যার নাম ফার্গার ফ্লেমিং, যার নিকনেম।
Eyesore.
তিনি আশ্চর্যজনকভাবে 40 মিনিট 59 সেকেন্ডে একবারও চোখের পলক ফেলেনি।
কিন্তু পরবর্তীতে 2015 সালে একজন চাইনিজ নেভি সদস্য, যিনি 57 মিনিট 24 সেকেন্ড ধরে চোখ খোলা রেখে দাঁড়িয়েছিলেন এবং সাউথ চায়না মর্নিংয়ে প্রকাশিত খবরে দেখা যায় পরবর্তীতে তিনি 40 সেকেন্ডের জন্য দাঁড়িয়ে থাকতে পারেনি, যদিও তিনি অত্যাধিক প্রশিক্ষণপ্রাপ্ত একজন সৈনিক। তাহলে শারীরিকভাবে চোখের পলক না ফেলার কি ট্রিক আছে? এই পরীক্ষা করার জন্য জাপানের 10 জন ব্যক্তিকে এমআরআই মেশিনের ভেতর প্রবেশ করিয়ে গবেষণা চালানো হয়, কিন্তু আশ্চর্যজনক তারা সবাই উন্মাদগ্রস্ত ব্যক্তির মতো আচরণ করতে শুরু করেন। তাহলে আপনি কি 30 দিনের জন্য চোখের পলক না ফেলে থাকতে পারবেন? একটি রোগ যার নাম ল্যাগোফালমাস, এই রোগটির ফলে একজন ব্যক্তি তার চোখ পুরোপুরি বন্ধ করতে পারে না, আর এর ফলে তার ফেসিয়াল নার্ভাস সিস্টেম বন্ধ হতে শুরু করে, ফলে ব্রেনে সঠিক সিগন্যাল পৌঁছাতে পারে না, ফলে ক্লান্তিভাব শুরু হতে থাকে এবং আস্তে আস্তে তা বৃদ্ধি পায়। এর ফলে চোখ জ্বলতে শুরু করবে এবং চোখের জল দ্বারা পরিপূর্ণ হয়ে যাবে। চোখের পাতা যদি অনবরত খোলা থাকে তাহলে চোখের কর্নিয়া শুকিয়ে যাবে, চোখের লেন্সগুলো অস্পষ্ট হতে থাকবে এবং আস্তে আস্তে সব কিছুর ফোকাস হারাতে থাকবে। দৃষ্টিশক্তি আস্তে আস্তে ধূসর হয়ে যাবে, ফলে চোখের দৃষ্টিশক্তি হারিয়ে অন্ধত্ব হয়ে যাবে চিরতরে। আমি জানি এই কথা শোনার পর আপনি সম্ভবত প্রচুর পরিমাপে চোখের পলক ফেলছেন, কি তাই নয় কি? আর এটাই সবচেয়ে বুদ্ধিমানের কাজ। যদি আপনি অন্ধ হয়ে যান তাহলে creepy bangla দেখবেন কিভাবে? যদি আপনার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক দিতে ভুলবেন না এবং আপনার কাছে ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্ট করে জানিয়ে দিন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করুন, যাতে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। আমি ফিরে আসবো আগামী পর্বে। Smile more and thanks for watching.